গুড মর্নিং এভরিওয়ান। ঘড়িতে এখন বাজে সকাল ওই 6:30 মতন। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই কাজে একদম হাত লাগিয়ে দিয়েছি, কারণ আজকে না অনেক কাজের চাপ।
তো তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের আশীর্বাদে আমরা খুব ভালো আছি। আবার আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো আজকে যেহেতু কাজের চাপ বুঝতে পারছো, ওই জন্য সকালবেলায় একদম মানে কাজ বাজ দিয়ে শুরু করলাম। আজকে একটু কিচেনটাকে পরিষ্কার করবো। কিচেন পরিষ্কার বলতে তেমন কিছু না, কিচেনটাকে আজকে একটু ভোল পাল্টাবো। আজকে কিচেনে কিছু কিছু নতুন জিনিস আর কি ঢুকবে, ওই জন্য কিচেনটাকে ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে তো নিতে হবে, তাই না? দেখবে কোনো কিছু যেমন আমরা ঘরেও কোনো কিছু জিনিস মানি বা কিছু করি, দেখবে তার সাথে সাথে কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে নিতে বেশ ভালো লাগে। তেমন কিচেনেও কিন্তু একটু কিছু জিনিস নিলে কিচেনটাকে সবসময়ের জন্য সাজিয়ে গুছিয়ে রাখতেও ভালো লাগে, আর তার সাথে তো নতুন কিছু আসলে তো মনেই হয়। তাছাড়াও কি বলো তো, যেহেতু জানলাটা বন্ধ করা থাকে, তো এখন ওই যে প্রচণ্ড না মাছির উপদ্রব ছিল, ওই জন্য জানলাটা বন্ধ করে রাখতাম। তো সেই জন্য জানলা বন্ধ করে রান্না করলে কি হয় দেখবে, ওই যতই ফ্যান থাকুক ওপরে, তবে একটা কেমন ইয়েটা হয়, ওই জন্য আর জানলাতে মানে নোংরাটাও জমেছিল। তো ভাবলাম চলো মানে জানলাটা একবার পরিষ্কার করেই নিই। জানলাটাকে একদম ভিমবার আর কসবাইট দিয়ে ডলে ভালো করে জল দিয়ে একদম দিয়ে দিলাম, নিচেই গিয়ে জলটা পড়লো, পরিষ্কারও হয়ে গেল। তো তারপরে চলে আসলাম এই যে এইগুলোতে কোটো কাটা। আসলে কি বলো তো, তেমন তো পরিষ্কার কিছুই না, যে বললাম নতুন জিনিস আসবে তার সাথে একটু গুছিয়ে গাছিয়ে নেওয়া এই আর কি। কারণ ওই প্রতিদিনেরটা আমি প্রতিদিন করে রাখারই চেষ্টা করি, কারণ এটা বলার কিছু নয়, তোমরা তো দেখো আমার ভিডিওতে আমি যখন যেটুকু করি তারপরে আমি মানে করে ফেলি, কারণ অল্পে অল্পে হয়ে যায়। মানে সেই ওই যে নোংরা বা কোনো ব্যাপারটা নেই, তবুও কিন্তু মাঝে মধ্যে এরকম একবার ভালোভাবে গোছানো বা প্রতি সপ্তাহে সপ্তাহে বা সবসময়ের জন্য আমি কোটো কাটা দেখবে পরিষ্কার, যে রান্না করতে করতে তেল হাতটা দিয়ে ধরা বা কোনো কিছু, বা রান্নার পরে যখন কিচেন টিচেন পরিষ্কার করি তো প্রতিদিন এরকম করে না তাতে আমি কোটোগুলো মুছে নিই, অতএব কোনোদিনও নোংরাটা পড়ে না। আর সপ্তাহে তো একবার করে মুছি, বা দেখো প্রতিদিনেরটা তো প্রতিদিনই দেখানো হয় না, হয়তো গ্যাস মুছি বা হয়তো স্ল্যাব ট্যাব মুছে এইটুকু, কারণ এতটা করে মানে দেখানোও হয় না, দেখালো অনেকটা বড় হয়ে যায়। যাই হোক, তো ওই জন্য মাঝে মধ্যে যখন একটু পরিষ্কার করি তোমাদের সাথে শেয়ার করি। তো কোটো কাটাগুলো আসলে নামাতে হয় কারণ বলো তো, কোটো কাটাগুলো একটু এলোমেলো হয়ে যায়, এটার মধ্যে ওটা ওই ভেতর থেকে নিচ্ছি, নিয়ে হয়তো হুটোপাটা করে ভেতর রাখা হয় না, তখন কি বলো তো ওই কোটো কাটাগুলো সেলফের পরে একটু এদিক ওদিকটা হয়ে যায়, এইটাই হচ্ছে একটু অগোছালো, তাছাড়া কিন্তু কোনোটাই না। তো সেটাকেই আবার গুছিয়ে গাছিয়ে নিলাম। তারপরে হয় না কোনো প্যাকেজ থেকে কোনো কিছু প্যাকেজিং লিক টিক হয়ে পিঁপড়েতে এটা ওটা প্যাকেটগুলোকে ফুটো করে ওর মধ্যে থেকে খাবারগুলো বার করে ওই জায়গাগুলো পুরো ছিটিয়ে ফেলে। যেহেতু ওই জন্য এখানে না আমি স্টোরেজ জিনিসগুলো এখন খুব কম রাখি, ওই যে টেবিলটার পরে ক্যারেটটার পরেই রাখি, তবে টুকটাক থাকে যেগুলো, তো সেই সবগুলো সরিয়ে নড়িয়ে একটু ঝাড়ু টাড়ু দিয়ে কোটোগুলোকে পরিষ্কার করে মুছে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। এবার হচ্ছে নিচের সেলফটাতে আগে না আমি এই সেলফগুলোতে বাসন সাজিয়ে রাখতাম, তো এখন আর রাখি না, এখন ক্যারেটটার মধ্যে ধুয়ে ধুয়ে ওখানেই রাখি, অনেকটা শর্টেও হয়। তো ওই জন্য জলের বোতলগুলো একবারে খালি ছিল, ওগুলোকে ভাবলাম একবারে ভরে নিয়ে জলের ওই পাটটাকেও গুছিয়ে দিই সুন্দর করে, তাহলে এদিক থেকে কাজটা পুরো গুছিয়ে গেল পুরো, মানে এই যে বড় সেলফ যেটা পুরো চারটে যেটা ইয়ে আছে ওটা পুরোই গোছানো হয়ে গেল। আর একদম নিচে যেটা বড়, যেখানে তুমি বড় বড় ড্রাম বা কোনো কিছু রাখতে পারো, আমি ওখানে তোমার ওই মুড়ির কৌটো, তারপরে তোমার হচ্ছে এই মাখনার এটা ওটা, তারপরে তোমার হচ্ছে বেলুন পিঁড়ে, এইগুলো সব রাখি।
আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ দুটো, যেটাতে আমার আর কি ওই যে রেগুলার যে মশলাপাতিগুলো লাগে সেটা রাখি, আর উপরেরটা এই যে বড় বড় কৌটো যেগুলো ডাল টাল থাকে সেগুলোই রাখি। আর এই নিচেটা করে, এই তাকটা নিচে করে, মানে এটা একটু ছোট সেলফ, এটা দেখতে পাচ্ছ। এখানটায় যে আমার জলের এই ফিল্টারটা থাকে, তারপরে তোমার হচ্ছে এই আটার কৌটো, হটপট, এই যে এইগুলো টুকটাকগুলো থাকে। তো এটা একটু মুছে আবার সব গুছিয়ে টুছিয়ে নিলাম। আর সেলফটা তো পুরো মুছিয়ে নিয়েছি, জানলা টালনা পরিষ্কার হয়ে গেছে। তো আর মিক্সারও সবসময় যখন হয়তো মশলা টশলা করলাম দেখবে একটু গায়ে কিন্তু লাগে, তো লাগুক না লাগুক আমি সবসময় একটা করে ন্যাতা বুলিয়ে দিই এবং মোছার সময় বুলিয়ে ফেলি। এরকম করে করলে দেখবে কোনোটা কিন্তু কাজ মনে হয় না বা কোনোটা অপরিষ্কারও থাকে না, সবসময় মানে টিপটপটাই থাকে। আর সত্যি ওটা করে রাখতে আমার বেশ ভালো লাগে। নিজের মতো নিজের সংসারটাকে গুছিয়ে রেখে দেখবে যে এখানটায় রান্নাঘর যেটা অন্নপূর্ণা মা লক্ষ্মীর যেখানে বিরাজমান, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আমার মনে হয় লক্ষ্মী বজায় থাকে, তাই না?
তো সেই জন্যই সবসময় আমি যতটুকু পারি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটা চেষ্টা করি, তবে যে যার মতো চেষ্টা করে পরিষ্কার করে রাখার। তো দেখো আমার সমস্তটা গোছানো কমপ্লিট, আর কাজগুলো দেখো কি চকচক করছে। আর এই দেখো এই ক্যারেটটা আমি এই পাশে রেখেছি, আগে ওই পাশটা থাকতো, অ্যাকচুয়ালি এই পাশটা রাখাটাই ঠিক। তো ওখানটায় যেহেতু এবারে যে বললাম মানে গ্যাস ওভেনটা ঢুকবে, তো বুঝতেই পারছো, তো জায়গাটাও অনেকটা লাগবে, তো সেই জন্য ওখান থেকে নিয়ে এই পাশটায় রাখলাম। আর ওখানটা রাখলে কি বলতো অসুবিধা হয় রান্না করতে করতে, একটু তেল মশলা টশলাও পড়তো, তো ওই জন্য ওই যে বারবার আমাকে ধুতেই হতো, ধুয়েই রাখতাম। এবার সবগুলো তার ফোনে অত দেখানোর সময় সারাদিন ওই সব নিয়েই পড়ে থাকতাম। যাই হোক, ওই জন্য আমার মা বলে তুই একটু বেশি করিস। তো তারপরে বাথরুমে এসে বা জামা কাপড় যা আছে সব কিছু এবার একটু ভিজিয়ে একবারে কেচে ধুয়ে একবার স্নান করে নেবো। তো সার্ফটা হচ্ছে ঢেলেও নিলাম একবারে কোটোতে। সার্ফ এই হয় কেটে ব্যবহার করতে করতে শেষ হয়ে যায়, তাও কোটো ঢালা হয় না, ওই তোমাদের দাদাভাই ঢাললে তাই, নাইলে না। তো আজকে ঢেলে একবারে চলো স্নানটা করে আমি কাঁচা ধোয়া করে এই যে বেরিয়ে চলে এসেছি। আর ও আবার নিচে ফোন করেছিল যে কুমড়ো শাক আনার জন্য, তো গেলাম, গিয়ে হচ্ছে কুমড়ো শাকগুলো আর কি ছিল ওই দিদিদের, তো হচ্ছে গাছগুলো কেটে দিচ্ছে, কারণ ওই যে অনেক দিন হয়ে গেছে তো গাছগুলো আর ইয়ে না। তো বুঝতেই পারছো বাঙালি মানুষ বাড়িতে থাকতে যতটা না ভালো লাগে এখানে যেন এর আরও যেন অমৃত। কারণ কি বলতো বাড়িতে তো মন চাইলেই খেতে পারি যখন তখন, আর এখানে তো সেটা হয় না, এইসব জায়গায় তো আর এগুলো মানে কি বলবো সবই যেন বিভীষিকা হয়ে গেছে। তো সেই জন্য না এইগুলো এখন পেলে না সে হাতে চাঁদ পাওয়ার মতো আনন্দ লাগে, মানে অনেক দিন পর এইসব খেতে পাচ্ছি। আর এগুলো খেতেও বেশ ভালো লাগে, শাক পাতা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই কিন্তু কুমড়ো শাক, এই লাউ শাক এইসব খেতে খুব ভালোবাসে। তো যাই হোক শাকগুলো বানিয়ে নিলাম। আর এদিকে এসে ও গ্যাসটা সেট করে দিল, আজকে আর কি নতুন গ্যাসে উদ্বোধন হবে। তো বুঝতে পারছো কিচেনটাকে সুন্দর করে দেখবে কিছুই না, তোমার কোনো দামি ফার্নিচার লাক্সারি কোনো জিনিসপত্র যে বলি তো যে মডিউলার কোনো কিছুর প্রয়োজন নেই, তোমার সামান্য যেটুকু আছে সেইটুকু যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে গুছিয়ে রাখো না, সেটাতেই কিন্তু মানে একদম কাফিল, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতাকেই কিন্তু সৌন্দর্যটা বাড়ায়। তো যাই হোক এখানে শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর এখানে একটুটা একটা ছোট্ট আলু দিয়েছি। তো শাকগুলো না একটু মানে কি বলবো, মানে সে একদম যে মানে জালি জালি নকনকে সে ব্যাপারটা নেই। আর এদিকে সয়াবিন শাক সেদ্ধ করে নিয়েছি। তো এদিকে রান্না চাপিয়ে দিয়েছি। এই যে আমার এতদিনের যে সমস্যাটা, তোমাদের দাদাভাই আজকে মানে ওভেনটা সেট করে দিয়ে বলছে নাও আজকে থেকে তোমার তাড়াতাড়ি রান্নাবান্না। এমনিও তাড়াতাড়ি হয়, কি বলো তো, ওই ভাত হচ্ছে, ভাতের মানে একটা একটা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, আর এখানে কি একটা হচ্ছে সাথে একই সময় কিন্তু দুটো হয়ে যাবে, নেমে যাবে। তো সয়াবিনটা দেখো আমি এদিকে কষিয়ে এদিকে অল্প করে জল দিয়েছি, ফুটে গেছে। আর শাকটাকে আমি একটু সম্বারা দিয়ে সেদ্ধ করে নিলাম। দিয়ে এইদিকে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাই বড়া করে কিছুটা গোটা বড়া দেওয়ার, কিছুটা ওই যে ডালকে যেটা বলে না ঘেটে একবারে ওর সাথে মানে যেটা মাখা মাখা হয়ে যায়, বেশ ডালে মাখা হবে, তো সেটাই করছি। তো এই হচ্ছে দুপুরে রান্নাবান্না। তো আজকে প্রথম নতুন গ্যাসে এই রান্নাবান্না হলো, এটাও আমার একটা স্মৃতির পাতায় থেকে যাবে। যাই হোক, তো এই যে শাকটা দেখো হয়ে গেছে কত সুন্দরটা, মানে শাকটা কিন্তু জালি, আমি আসলে রোদের তাপে এরকম হয়ে গেছে, না হলে দেখো শাকটা কত সুন্দর গলেছে, একদম জালও খাইনি। আর খুব সুন্দর কিন্তু দেখো, দেখেও বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছিল শাকটা খেতে। মানে সেই লেভেলে পুরো। তোমাদের দাদাভাই তো যে সয়াবিন প্রিয় মানুষ, সত্যি কথা বলতে সেদিন সে সয়াবিনটা খায়নি, পুরো শাকটা দিয়ে খেয়েছে, সয়াবিন রাতে খাওয়া যাবে এই বলে, মানে সয়াবিনটাই সেদিন আমার নষ্ট হয়েছে, কিন্তু সয়াবিনটাও খেতে ভালো হয়েছিল। দেখো রান্না হয়ে গেছে শাক, এই যে সয়াবিন আলুর তরকারি, আর এই যে এখানে একটু বড়া ভাজা রেখেছি, কারণ বড়া ভাজাটা খেতে তো সবাই ভালোবাসে। আর এই যে ভাত একদম গরম গরম ধোয়া ওঠা। কুমড়ো শাকটা তোমরা দেখতেই পাচ্ছ একদম ঘাটা বাটা কত সুন্দর, সত্যি কথা মানে আজকে দুপুরের খাওয়াটা যেন অমৃত, কতদিন পর যেন সেই একদম জমিয়ে তৃপ্তি করে খেলাম। তো যাই হোক, এখানে একটু লেবু নিয়ে নিয়েছি, তো লেবুটা শাক দিয়ে খেতে নেই আমার মা বলে, তো সেই জন্য মানে লেবুটাকে একটু সয়াবিন দিয়ে খাবো। আর এদিকে শাকটা উফ দুর্দান্ত হয়েছিল। তো বড়াগুলো একটু গোটা গোটা রাখে, একটু মানে ভেঙে খেতে বেশ ভালো লাগে। আর এদিকে ভাজা বড়া দিয়ে এটাতে খেতে যা লাগছে, শাকটা মানে দুর্দান্ত, এক কথায় বলে বোঝানোর মতো না, সত্যি একদম তৃপ্তি করে জমিয়ে খেলাম। মানে মাছ মাংসতে এই স্বাদটা পাই না। তো খাওয়া দাওয়ার পরে একটা লং টাইম ঘুম দিয়েছিলাম, দেওয়ার পরে বাইরের ওইদিকে জামা কাপড়গুলো মেলা ছিল, তো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি। এবার মাম্মামও উঠে পড়েছে, ওকে একটু আর কি দুধ চকোস দিয়ে দিয়েছি, ওই ঘরে আর কি খাচ্ছে। আর আমি এইদিকে ভাবলাম এবার বিকেলের কাজগুলো গুছিয়ে নিই, কারণ মাম্মাম একটু ছাদে যাবে ছাদে যাবে করে বায়না করছে, তো একটু নিয়ে যাব। তো জামা কাপড় যেগুলো যেখানে রাখার সেগুলো রাখলাম, ভাঁজ করে বাকিটা আলমারিতে রেখে এই যে বিকেলেও ওই যে সকাল বিকেল এই কাজটা তো করতেই হবে, এই যে ঘর বারান্দা এগুলো ঝাড়ু লাগানো, তো ঘরটা ঝাড়ু দিয়ে এবার ব্যালকনিটাকেও ঝাড়ু দিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, ব্যালকনিতে সবসময় চলাফেরা, রাতে বসে সময় কাটানো, অনেকটা সময় ব্যালকনিতেই কাটে, ওই জন্য ওইটা পরিষ্কার রাখারই চেষ্টা করি। শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা ওই 7:30 মতো, কিন্তু দেখো সন্ধ্যা 7:30 বাজলে হবে কি মনে হচ্ছে যেন এখন এখানে মানে সে বেলা 3টে 4টে। কারণ হচ্ছে সূর্যটা এখানে ধরো ওই যায় বেলা করে যেমন সূর্য পাটে যায়, তেমন কিন্তু সকালটাও অনেক দেরিতেই হয়। তো যাই হোক, মানে সকাল 6টা 7টার দিকে পুরো অন্ধকার, 8টা না বাজলে সেই সূর্যটা এদিকে ওঠে না। যেমন 8টার সময় সূর্যটা ডোবে, ঠিক সকাল 8টার সময় আবার ওঠে। তো দেখো মানে সূর্যটা যেহেতু মানে ওই 7:45টার দিকেই ধরো যাবে যাবে মানে প্রায় অনেকটাই যাচ্ছে ওই দিকটায়, তো ওই জন্য সেই আলোটা যেন একদম ফেটে পড়ছে। দেখো এই বিল্ডিংগুলোর জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ওই দিকে পুরো আলোর প্রতিফলনটা পড়েছে। আর এদিকে মাম্মাম একটু খেলা করছে, ওর সাথে একটু খেলাধুলা করতে হবে, তো ওর সাথে একটু খেলাধুলা করলাম। আর দেখো বিকেলের যে ওয়েদারটা কত সুন্দর, এই বৃষ্টি এই ঝলমলে রোদ, তবে আজকের দিনটা বেশ ভালোই গেল।
আর দেখো আমাদের ছাদের থেকে যে পাহাড়ের গায়ে ছোট্ট একটা কোয়ার্টার, কত সুন্দর লাগছে দেখতে। তো ছাদের থেকে নিচে এসে গেছিলাম, নিচে সবজি আনতে গাড়ি এসেছিলো, তো তোমাদের দাদাভাইও আবার ওখান থেকে গেছিলো। তো আজকে আমি জানি না আবার চিকেন দিয়েছে, আমি বললাম এই তো দুপুরে সেই শাকটা দিয়ে খাওয়া হয়েছে, কিন্তু সয়াবিনটা রয়েছে, বলো থাক তো চিকেনটা করো। কারণ হচ্ছে বললাম না মেয়ের জন্য এখানে মাছ পাওয়া যায় না, মাছ দিয়েছিলো প্রতিদিন, মানে যতদিন তোমরা মানে সবজি আমাদের দুদিন করে আসে বা সবজি যখন নিয়ে দেখো প্রত্যেক দিন কিন্তু ডিমান্ডে মাছ থাকে, কিন্তু পাই না, কি করবো। এখানে এসে এবারেই এই ভোগান্তি, মানে এই আজ মানে 1-1.5 মাস হতেই যাচ্ছে পুরো মাছ তো কী জিনিস আমরা ভুলেই গেছি। ওই মাংসটা ডিমটা এটাকেই খেতে হচ্ছে উল্টোপাল্টা করে। আর এই যে সবজি এসছে, সবজিগুলোকেও গোছাবো আর মাংসটাকে ধুয়ে নেবো। আর তার সাথে দেখলাম মামামের হাতে একটা জিনিস ছিল, এই যে পার্সেলটা এসছে যেটা, তো ওই যে পার্সেল তো এরকম আসে টুকটাক অনেক কিছু আসে। তো এখানে তোমাদের দাদাভাই যে পুরো একটা আর কি যেটা আর কি মানে হাতাখুন্তির সেট, যেটা কাঠের হচ্ছে নন স্টিকে যেগুলো নিয়েছি দেখলেই তো তোমরা দেখিয়েছি তোমাদেরকে, তো ওগুলোর সাথে ইউজ করার জন্য। আর কিন্তু কাঠের হাতাখুন্তি কিন্তু আমার বাড়িতেও আছে, তো বাড়িতে থেকে তো আর কাজ নেই, এখানে যদি কাজে লাগে। আর বেশ ভালো লাগলো কোয়ালিটিগুলো, কাঠের তো বুঝতে পারবো না, তবে নিয়ে কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর, আমি কিন্তু ওটাই ভাবছিলাম। তবে কিন্তু ঠিক আছে চলো, অল্প দামের মধ্যে 7টা দিয়েছে আর খুব সুন্দর সুন্দর হয়েছে, বেশ একদম হাঁটিয়ে আছে, মানে একদম বোঝাই যাচ্ছে খুব সুন্দর। তবে ক টাকা নিয়েছে তোমরা বলো তো, গেস করো তো। <laughs> 180 টাকা মতো নিয়েছে, যাই হোক। তবে দেখো এবার চিকেন টিকেন ধুয়ে এবার রাত্রেবেলার একদম সব কিছু যেটা বানাবো আজকে চিলি চিকেন, তার জন্য প্রিপারেশান রেডি। তো চিলি চিকেনের জন্য এখানে দেখতে পাচ্ছ একটু আদা রসুন যেগুলো আর কি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর যেগুলো কিউব করে আর কি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এটা করেছি। আর যেহেতু ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে তার জন্য ফ্রাইড রাইসের জন্য একটা মিক্স সবজি করে রেখেছি। আর এখানে মাংসটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য এর মধ্যে যেটা দিই একটু গোটা ধনে, আদা, জিরে, কয়েক কোয়ার আর কি রসুন, মানে যেটাকে পেস্ট করি মাংসের সাথে। আর দুটো একটা ডিম দিয়েছি এর মধ্যে, দুটো না সরি। আর হচ্ছে তোমার কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আর কি ম্যারিনেট করে রাখবো। তো মাংসটা নিয়ে এসেছিলো এমনি খাওয়া বলে, তবে চিলি চিকেনে বোনলেস চিকেন দিয়েও হয়, কিন্তু তোমার হচ্ছে এমনি যেগুলো হয় না হাড়আলা, ওটাতেও করা যায়, সবগুলোতেই করা যায়। তবে আমার আবার ওই যে পুরো সলিডগুলো খুব একটা ভালো লাগে না, ওই জন্য একটু ইয়ে থাকবে, হাড়াড্ডি থাকবে, একটু নরম নরম ওই মাংসগুলো হয় তো মামামও পছন্দ করে। তো যাই হোক এইগুলো দিয়ে সমস্ত কিছু দিয়ে এটাকে ম্যারিনেট করলাম। আর এখানে দেখো যেটা চিলি চিকেনের মেন যেটা মানে সসটা, ওটাও রেডি করে নিয়েছি, যেটার মধ্যে chilli sauce, soya sauce, tomato sauce, একটু ভিনিগার, তারপরে হচ্ছে এইগুলো দিয়ে হট চিলি সস সব কিছু দিয়ে, মানে যেহেতু চিলি মানে হচ্ছে মানে চিলি চিকেন, তো একটু চিলি ব্যাপারটা রাখতে হবে। তো তারপরে এদিকে দেখো আমি এখন পকোড়া শেপে এগুলোকে আর কি ফ্রাই করে নেব। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে আমি এদিকে এগুলো গুছিয়ে নিয়েছি, ভাতটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে ফ্রাইড রাইসের এই যে এবারটা সবজি, কাজু, কিশমিশ সব একটু ভালো করে একদম দেখতে পাচ্ছ ঘিতে মানে একদম ছাক্কা করে ভেজে নিলাম। দিয়ে এইদিকে দেখো ভাতটা দিয়ে মিশিয়ে নিয়েছি। তো সত্যি কথা বলতে ফ্রাইড রাইসটা মানে কোনো দিনই মানে মানুষ হয় না ফার্স্ট করতে গিয়ে ইয়ে হয়ে যায়, যবে থেকে যেটাই করি একদম পারফেক্ট। আজকে যেমন ফার্স্ট টাইম আমি চিলি চিকেনটা করবো, জানি না এটা কেমন হবে, সেটা তো পরে তোমরা বুঝতেই পারবে। তবে ফ্রাইড রাইসটাও খুব সুন্দর হয়েছে। আর এখন তো ফ্রাইড রাইস বিরিয়ানি এগুলো তো মানে সত্যি কথা বলতে নিজেরটা নিজে প্রশংসা করছি, আমার কাছে খুব পারফেক্টভাবে আমি মনে হয় করতে পারি। তবে এখানে পকোড়াগুলো ভেজে নিলাম, আর এই যে আর বাটিতে যেটা আছে এই পকোড়াগুলো এবার দিয়ে নেবো। দিয়ে এইদিকে এই যে এই পকোড়াটাই ধরো তোমার হচ্ছে মানে চিলি চিকেনের এটা করতে হবে, তো কিছুটা যেহেতু অনেকটাই আছে তো এবার অতটা করবো না, কিছুটা পকোড়া এখন একটু বসে বসে এদিকে রেডি হতে হতে একটু মানে টিফিনটাও করে নেবো, পকোড়া দিয়েই টিফিনটা হবে। তো চলো, তো এই দেখো পকোড়া এই একটা খোলা নেমেছে। আর পকোড়াগুলো খুব মানে এই বেশি ক্রোড মানে যেটা পকোড়াতে একটু বেশি ক্রোড দিলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু চিলি চিকেন হবে তো ওই জন্য বেশিটা মানে কোটিং ব্যাপারটা দেওয়া যাবে না, ওই কর্নফ্লাওয়ারে হালকা করে দিতে হবে যাতে ভেতরটা একটু সফট সফট থাকে, যাতে এই জুসি ব্যাপারটা ভেতরটা পর্যন্ত যায়। তো এই যে ওই তেলটা কমিয়ে আমি একটু ওই ফ্রাই তেলটা একটু দিয়েছি, দিয়ে একটু আদা রসুনটা দিয়ে হালকা করে একটু নেড়ে হালকা যে ব্রাউন ভাবটা এসেছে তার মধ্যেই দেখো আমি পেঁয়াজ যে কিউব করা আর ক্যাপসিকাম তো সেটাই আর কি দিয়ে দিলাম। তো দিয়ে এবার হালকা মানে কোনোটাই কিন্তু একদম বেশি আর কি কুক করা যাবে না, কারণ এগুলো একদম মানে গলে যাবে সেরকম হবে না। তো হালকা একটু যে পেঁয়াজটা নরম নরম হয়ে যাবে আর ক্যাপসিকামের গায়েও দেখা যাবে আর কি ওই একটু একটু যেটা হয় না ফ্রাই ফ্রাই ব্যাপারটা আসছে। তো তারপরে এর মধ্যে টমেটোটা দিলাম। টমেটোটা তুমি নামানোর সময়ও দেওয়া যায়, কারণ টমেটো তো দিতেই ধরো গলে যাবে, আমি দিয়ে দিয়েছি। তো তারপরেই আর কি এই যে সসটা যেটা আর কি মিক্স সস করে রেখেছিলাম, চিলি সসের মেন যেটা উপাদান। আর এইভাবে ফার্স্ট টাইম করেছি, সত্যি কথা একদম রেস্টুরেন্ট বলবে ওইদিকে থাক, একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো। সত্যি কথা রেস্টুরেন্ট থেকে অসাধারণ, কারণ রেস্টুরেন্টে তো দেখো যেটা সেই কবেকার তেল টেল অনেক রকমের অনেক ব্যাপার থাকে যেটা একদম আমাদের স্বাস্থ্যের জন্য আনহেলদি। আর কিন্তু নিজেরা যদি ঘরে এইভাবে বানিয়ে খাও এত টেস্টের, নিজেরা যখন করি সবসময় কিন্তু পরিমাণটাও ভালো ভালো জিনিস দিয়ে করার চেষ্টা করি সব কিছু, যাই হোক ভালোটাই করার চেষ্টা করি। তো দেখো তারপরে চিকেন পকোড়াগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। তো এইভাবে মিশিয়ে নিয়ে যারা মানে এই চিকেন পকোড়াটাকে এই পর্যায়ে আর কি পছন্দ করো তারা এইভাবেই আর কি নামিয়ে নিতে পারো। কিন্তু আমি যেহেতু একটু জুসি জুসি ব্যাপারটা পছন্দ করি ওই জন্য আমি ওই যে একটু জল মিশিয়ে দিলাম। কারণ জলটা দিলে কী বলতো, যেহেতু চিকেন পকোড়াটা একটু ফ্রাই করা তো একটু জলের সাথে একটু ফুটেও যাবে, বেশ একটু আর একটু নরম ব্যাপারটাও আসবে, আর একটু জুসি ব্যাপারটা হবে। আর জুসিটাকে একটু মানে ইয়ে করার জন্য, থিকনেস করার জন্য, একটু গাঢ় ব্যাপার করার জন্য ওই যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। আর দেখো কেমন ব্যাপার ম্যাজিকের মতো, মানে কর্নফ্লাওয়ারটা দিয়ে তুমি খুন্তিটাকে এপাশ ওপাশ করতে করতে দেখো ব্যাপারটা একদম জুসি জুসি একটা মানে গাঢ় গাঢ় ব্যাপারটা চলে আসলো। তো একদম পারফেক্টভাবে একদম চিলি চিকেন রেডি। তো সত্যি কথা বলতে দেখবে কোনো কিছু করে এতটা আনন্দ হয়, মানে কোনো একটা কিছু মানে কি বলবো করে কোনো কিছু কাউকে খাইয়ে কোনো কিছু সাকসেস হয়ে যে এতটা আনন্দ পাওয়া যায়, সেটা সত্যি এই অনুভূতিগুলো বলে বোঝানোর মতো না। তো আমার একদম পারফেক্ট চিলি চিকেন রেডি। আর এদিকে ফ্রাইড রাইসও হয়ে গেছে। তো পকোড়াগুলোও যখন মানে খাচ্ছিলাম না, সত্যি কথা কিন্তু পকোড়াটা ম্যারিনেশনের মধ্যে মেন ব্যাপার, ওটাকে যতটা তোমরা টেস্টি করে করতে পারবে চিলি চিকেনটা ততটা টেস্টি লাগবে খেতে। কারণ বুঝতে পারছো চিলি চিকেনে যেহেতু মানে ব্যাপার গায়ের ওপরটা কোটিং থাকে, ভেতরে যদি ওই পকোড়াটার মধ্যেই মানে ম্যারিনেট ব্যাপারটা যদি জুস ব্যাপারটা না যায়, তো ম্যারিনেটের সময় মশলাপাতিগুলোই মেন মেন, ওই একটু ধনে দেবে, দারুণ টেস্ট হয়। তো দুর্দান্ত পকোড়া হয়েছিল খেতে, পকোড়া দুর্দান্ত হলে জানবে চিলি চিকেনটাও খেতে দুর্দান্ত হবে। তো ফার্স্ট টাইম করেছিলাম, আর দেখো কত সুন্দর হচ্ছে, জুসি জুসি ব্যাপারটা হয়েছে। আর দেখো বললাম না একদম ইয়ে করা যাবে না, গরমে গরমে কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একদমই মানে সফট হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার, একদম সার্ভ করে দিয়েছি। এখানে দেখো ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বিনেশনটা জাস্ট ওয়াও, দুর্দান্ত ফাটাফাটি, মানে কোনো কথা হবে না। সত্যি কথা বলতে রেস্টুরেন্টে আমি একদিনই খেয়েছিলাম, আমার একদম ভালো লাগেনি। তারপরে আমি চিলি চিকেনে যে সবাই এত ফেমাস এত ফেমাস করে না, আমার ভালো লাগতো না। আজকে আমি চিলি চিকেনের প্রেমে পড়ে গেছি, এখন চিকেন আসলে আমার এটাই বেস্ট আইটেম। তো দুর্দান্ত লেভেলে হচ্ছে, মুখে দিতে একদম ফাটাফাটি, মানে কি বলবো, নিজের রান্না নিজে বসো না, তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম বুঝতে পারতে কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাই তো খেয়ে পুরো ফিদা হয়ে গেছে, উফ জাস্ট ফাটাফাটি।